আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে গরুর মাংস রান্না করব। গরুর মাংসটা আমি ধুইয়া সুন্দর করে পরিষ্কার করে এই যে জাহিদ রেখে দিছি পানিটা ঝরার জন্য। তো আলু টালু দিব না, শুধু পেঁয়াজ দিয়ে রান্না করব। আর দেখেন কি কুয়াশা, 8টার উপরে বাজে। তো সকাল সকাল আমি রান্না বসাই দেই, কারণ সকালে রান্না বসাইলে চুলা যে জ্বালাই, চুলার আগুন শরীরও গরম থাকে, যেহেতু গ্রাম দেশ ঠান্ডা বেশি। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন কষ্ট করে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আর আমার রান্নাঘরে দেখেন সব এলোমেলো হয়ে আছে, মানে কাটাকাটিও করতেছি। আগে চুলা জ্বালাই দিছি আমি, কারণ ঠান্ডার জন্য। তো পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। যেহেতু আমি গরুর মাংস রান্না করব তো তেল একটু বেশি দিলাম, আর মাংস থেকে তো তেল উঠবই। তো তেল গরম হয়ে গেছে, তেজপাতা এলাচ দারচিনি এই যে গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দেখেন আমি আরো ভাজবো, আর একটু ভাজা নিব। তো পেঁয়াজটা দেখেন আমি লাল লাল করে ভাজা নিচ্ছি। তো এখন আদা বাটা রসুন বাটা দিয়ে দিব। তো আদা বাটা আমার এখানে মাংস প্রায় 2 কেজির মতো আছে, আর রসুন বাটা দিব। তো আদা রসুন বাটার কাঁচা গন্ধটা যাক, তারপরে বাকি মশলাগুলো দিয়ে দিব আমি। তো আদা রসুনটা আমি সুন্দর করে ভাজা নিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিব, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু গরু মাংস তো একটু কালার তো লাগবো, এই জন্য 3 চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিব জিরা গরম মশলার গুঁড়া, লবণও দিয়ে দিলাম। মশলাটা সুন্দর করে কষায় নিব এখন, আরো কষায় নিব।
তো মশলাটা আমি সুন্দর করে কষাই নিছি, অনেকক্ষণ ধরে কষাইছি। তো এখন গরুর মাংসগুলো দিয়ে দিব। তো মাংসটা এখন সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিব লাইরা সাইরা। তো মাংসটা দেখেন আমি সুন্দর করে কষাই নিছি, এই যে একটু পানি নাই আর হাড্ডিও খুলা খুলা যাইতেছে। তো আমি গরম পানি করে রাখছি, তো এখন গরম পানিটা দিয়ে দিব। ফুলের পানি আমি দেখেন একবারে বেশি করে দিয়ে দিছি, কারণ মাংসতে বারে বারে ঝোল দিলে মাংস মজা লাগে না। তো এখন ডাইকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। আধা ঘন্টার মতো ডাইকে রাখছিলাম, এখনো সিদ্ধ হয় নাই। তো আবার 10-20 মিনিটের জন্য ডাইকে রাখবো। তো মাংসটা দেখেন আমি আরও আধা ঘন্টা ডাইকে রাখছিলাম, ডাকার পরে সিদ্ধ হয়ে গেছে। তো এখন গরম মশলা দিয়ে নামাই দিব। এই যে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা আর একটু যখন মাংসটা ঠান্ডা হইব তখন ঝোলটা আরও একটু কমে যাবো গা। তো এইখানে আমার জিরা গরম মশলা সব গুঁড়াই আছে, দিয়ে দিলাম। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন। আর আমার বাড়িটা কার কেমন লাগে কমেন্টসে জানাইয়েন।